আমি এস এম শামসুজ্জোহা তুহিন, আমি অপরাধ দমনে মানবাধিকার সংস্থায় ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমার নোয়াখালীর উদ্দেশ্য, আসার উদ্দেশ্য একটাই যে আমার কর্মীর গায়ে এই আওয়ামী লীগ আওয়ামী লীগের ড্রেস চেঞ্জ করে বিএনপির ড্রেস ড্রেস পরিহিত ট্যাগ লাগাইয়া সে আমার কর্মীর গায়ে হাত দেবে, এটা আমি কোনো প্রকারে মেনে নিতে পারতেছি না। যার দরুন আমি সরেজমিনে তার বাড়িতে আসছি। তবে আমাদের সংস্থা নিয়ে কটূক্তি করেছে, যেটা অত্যন্ত বিস্ময়কর। আমি দুঃখ প্রকাশ করছি। আমি অবশ্যই ঢাকায় গিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব আমার আইনের আইনজীবীর মাধ্যমে। এখানে আমার কর্মী আসছিল গত চার পাঁচ দিন আগে বাড়িতে। আসার পরে এলাকায় কাদের মেম্বার, এই কাদের মেম্বার আর গনি আর কাদের মেম্বারের ছেলে, হ্যাঁ, তার শাহেদ তার নাম। এই শাহেদ অনেকটা উচ্ছৃঙ্খল, এটা অনেক ছেলেপেলে আছে, এরা খুবই উচ্ছৃঙ্খল এবং ভবঘুরি। এই শাহেদ, শাহেদের আব্বা অর্থাৎ কাদের, এই কাদেরের সঙ্গে দীর্ঘদিন মাসুদের একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল। সেই জেরে জের এবার এই সরকার পতনের পরে ও কিন্তু আওয়ামী লীগ করতে, এটার আমার কাছে ভিডিও ফুটেজ আছে, ডকুমেন্টস আছে। এই কাদের গনি আওয়ামী লীগ করতে, এটার ডকুমেন্টস সব কিছু আছে। সরকার পটভূমি চেঞ্জ হওয়ার সাথে সাথে সে বিএনপির জনাব তারেক রহমানের ছবি ব্যবহার করে সে এখন বড় নেতা হয়ে গেছে এবং একটা মানবাধিকার কর্মীকে সে আঘাত করেছে।
ষোলো তারিখে আমি ঢাকার থেকে আসছি। আমি থাকি ঢাকাতে। আমার আমি মানবাধিকার সংস্থার কর্মী হিসেবে দায়িত্ব পালন করতেছি। বিষয়টা হলো আপনার, আমি ষোলো তারিখে ঢাকাতে আসছি। আসার পরে আমার আম্মা অসুস্থ, আমার আম্মাকে দেখতে গেছি হাসপাতালে। ওইখান থেকে দেখা টাকার পরে আমি বাড়িতে আসছি। আসার পরে বাড়িতে আবার বসে কিছুক্ষণ অপেক্ষা করে এখান থেকে বাইরে এই যাইতেছিলাম বাজারের দিকে। আপনি তো যাওয়ার আগে কাজের মেম্বার তুমি আমার ছেলের বিষয়ে বদনামি করো বিভিন্ন জায়গায়, আমার ছেলের হুমকি দামকি দাও, এই হে আপনার আমার ছেলের সাথে তোমার কি আপনার। আমি কেছি না, আপনার ছেলের সাথে আমার কিছু হয় নাই। আপনার ছেলে একটা বিষয়ে একজন একটা দক্ষিণ অর্ধ থেকে ফোন দিয়ে আমাকে বলছে যে আপনার ছেলে একটা দোকানে তালা মেরে দিয়েছে। তো সেক্ষেত্রে আমি এই আমি ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে আমি দেখছি যে ঘটনা কি সত্য কিনা। আপনার আমি মানবাধিকার যত কর্মী হিসাবে আমি একটা যে কোনো আমাকে একটা লোকে জানাইছে একটা দক্ষিণ অর্ধ থেকে ফোন দিয়ে। তো সে বিষয়ে আমি তৎক্ষণিক আমি একটা তথ্য নিয়েছি, নেওয়ার পরে দেখেছি যে ঘটনা মিথ্যা। তৎক্ষণিক এটা এখানে শেষ হয়ে গেছে। আপনার আমার এক মামাতো ভাই ছিল রহিম, রহিমকে জানানো হয়েছে। পরে রহিম সহ থাকিয়া ওই কাদের মেম্বারের ছেলের সাথে মিট করে দিয়েছিল, তার নাম হলো শাহেদ। সেই বিষয়টা হলো ওইখানে এই পর্যন্ত শেষ। পরে পূর্বে আমি যখন বাড়িতে আসি, উনি এই এটা আপনার শেখ হাসিনা যখন ফালাই যা, তখন আপনার ফালানোর দুদিন পরে এই এই আমি বাড়িতে আসি। আসার পরে উনি আমাকে এখানে ধরে, এখানে আমি বললাম তৎক্ষণিক এটা আপনার ছেলের সাথে আমার মিটম্যাট হয়ে গেছে, সেই বিষয়টা আপনার আপনি কেন এখন আমার সাথে মার্কেট নিয়ে যাচ্ছেন? আপনার আপনার আমার যদি অন্যায়, আমি যদি অন্যায় করে থাকি, আমার মুরব্বীরা আছে, আমার গার্জিয়ান আছে, আপনারা তাদের সাথে আলোচনা করেন। আর আমি যদি আমি অন্যায় করে থাকলে আমার মুরব্বী আছে আমার সাথে, আমার গায়ে তো আপনার হাত তুলতে পারেন না। উনি তৎক্ষণিক এই ঘুষা শুরু করে দিয়েছে আমাকে মেম্বারে, কাদের মেম্বারে আমাকে ঘুষা শুরু করে দিয়েছে। কাদের মেম্বারের ভাইয়ের ছেলে বাতিজা এ আমার ঘুষা তিনজনে মিলি ঘুষা শুরু করে দিয়েছে। আর তিনজনে মিলি ঘুষাতে ঘুষাতে আমি গেছি নিচে পড়ে অজ্ঞান হয়ে।
কাদের মেম্বার তখন এক পর্যায়ে আপনার এই আমার মোবাইলগুলো নিয়ে গেছে, এর ভিতরে আমার মোবাইল পকেটের টাকা আছে দুই লক্ষ টাকা ছিল। মামা যে টাকাটা দিয়েছিল বাজারে দেওয়ার জন্য একজন, আমি যখন বলছি আমার মামাকে যে আমি বাজারে যাচ্ছি, তখন উনি আমাকে কইছে যে টাকাটা আমার বন্ধুরে দিয়ে দিও, এর ওনার বন্ধুর নাম হচ্ছে জাকের। তখন আমি ওনার টাকাটা আমার মোবাইল নিয়েছে আর টাকাটা নিবো কেটা। তৎক্ষণিক আমি এখান থেকে কী করবো, মানে আমি অজ্ঞান হয়ে গেছি, অজ্ঞান অবস্থা আপনার মানে একটা লোক আসে, একটা লোক এসে আমাকে ধরে উঠেছে। তখন আমি আপনাদের সহযোগিতা নিলাম, আমার স্যারকে জানালাম, চেয়ারম্যান স্যারকে বিষয়টা। তখন আমি কি বলবো দুঃখ সহিত আপনার, আমার বাড়িতে আইসা হুমকি দামকি দিয়ে বাড়িঘর জ্বালা দিবে, পুরো আমার বাড়িতে কেউ থাকতে পারবে না। আমি তো ঢাকা থাকি, আমার মামা থাকে সৌদি প্রবাসে, আমার আম্মা থাকে শুধু বাড়িতে। তো এটির দায়ভার নিব কাটা, এটি তাদের আমার পরবর্তী যদি আমার নিরাপত্তা কি, আমার পরবর্তী যদি এখানে কোনো দায় ঘটে তাহলে এটা দায়ভার নিব কাটা, তাদের নিতে হবে, কাদের মেম্বার নিতে হবে, কাদের মেম্বার ছেলে নিতে হবে।
হ্যাঁ, তার যোগসাজশে আপনি জানেন যে স্বৈরাচার সরকারের আমলে আমি বুক টান টান করে কাজ করেছি বিভিন্ন জায়গায়। আওয়ামী লীগের দ্বারা আসলে সত্যিকারের অর্থে আমরা ক্ষতিগ্রস্ত বা মারপিটের শিকার হইনি, কিন্তু সরকার পটভূমি হওয়ার সাথে সাথে আমার যেখানে বেশি সাহস ছিল যে সরকার চেঞ্জ হয়েছে, আমরা একটা নির্দলীয় এবং নিরপেক্ষ উপদেষ্টা মণ্ডলী, যিনি সারা বিশ্বে সবাই মানে সকল বিশ্ব রাষ্ট্র আইডল হিসেবে দেখে, আমরাও তাকে আইডল হিসেবে মেনে নিছি। মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব, যিনি শান্তিতে নোবেল বিজয়ী, আমরা আমি ব্যক্তিগতভাবে আপনারাও হয়তো খুশি তাকে প্রধান উপদেষ্টা হিসেবে পেয়ে। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে চূড়ান্ত যারা উপদেষ্টা মণ্ডলী, দেশ চলছে বেশ ভালো, আমরাও স্বাধীনভাবে কথা বলতেছি। সাংবাদিকতা পেশায় যারা আছে, সরকারের নিপীড়ন নির্যাতন হয়েছে, সরকারের বিরুদ্ধে পড়ছে, তারাও বেশ সুন্দরভাবে কাজ করতেছে। আমার নোয়াখালীর উদ্দেশ্য, আসার উদ্দেশ্য একটাই যে আমার কর্মীর গায়ে এই আওয়ামী লীগ আওয়ামী লীগের ড্রেস চেঞ্জ করে বিএনপির ড্রেস ড্রেস পরিহিত অবস্থায় বিএনপির মানে ই লাগাইয়া, ট্যাগ লাগাইয়া সে আমার কর্মীর গায়ে হাত দেবে, এটা আমি কোনো প্রকারে মেনে নিতে পারতেছি না। যার দরুন আমি সরেজমিনে তার বাড়িতে আসছি। সেটা ক্যাম্প ছিল, তাদের কাছে যাইতো যে সে চাঁদাবাজি করে, সে চোর, গুন্ডা, মাস্তান। হ্যাঁ, তা না যে ওই ইনস্ট্যান্ট বাজারে তার মামা বিদেশ থেকে আসছে, দুই লক্ষ টাকা দিয়েছিল আর একজনকে দেওয়ার জন্য, সেই দুই লক্ষ টাকার হদিস নেই, আর দুইটা মোবাইল এখনও তাদের কাছে রয়েছে। থানার থেকে বলেছিল মোবাইল দুটো নিয়ে যান, কিন্তু আমি বলেছি না, মোবাইল আমার সঙ্গে যেহেতু মিডিয়াকে জানানো হয়েছে তারা আমার সাথে আসবে, আপনারাও সে কাবা ইটা নিছেন যে ঘটনার সত্যতা পেয়েছেন। আমি চাই এটা দৃষ্টান্তমূলক একটা আইনের আওতায় এসে দৃষ্টান্তমূলক আইনের প্রতি শ্রদ্ধা রেখে যা হবার তাই হোক।